নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। রান্নার গ্যাসের দাম আবার কমতে চলেছে। পশ্চিমবঙ্গে নতুন করে রান্নার গ্যাসের দাম কত হলো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দেবেন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট হবে সব প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আসন্ন দু হাজার চব্বিশ বাজেট অধিবেশনে রান্নার গ্যাসের ভর্তুকি নিয়ে দেশের সাধারণ নাগরিকদের জন্য বড় ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার থেকে গ্যাস সিলিন্ডার বাবদ পাঁচশো টাকা ভর্তুকি দেবে কেন্দ্রীয় সরকার। বর্তমানে দেশের প্রায় প্রতিটি বাড়িতে রান্নার জন্য এলপিজি গ্যাস ব্যবহৃত হয়। তবে বিগত বেশ কিছু বছর ধরে রান্নার এলপিজি গ্যাসের মূল্য বৃদ্ধির ফলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছিল দেশের অসংখ্য সাধারণ মানুষ ও সমস্ত রাজনৈতিক দলগুলি। এরপর এই মুদ্রাস্ফীতির যুগে হতদরিদ্র পরিবারদের খরচের পরিমাণ কমাতে কেন্দ্রীয় সরকার পিএম উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত মহিলাদের ভর্তুকির পরিমাণ বাড়িয়েছিল। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত মানুষদের জন্য একটি দুর্দান্ত ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের ভর্তুকির পরিমাণ দুশো টাকা থেকে তিনশো টাকা বাড়িয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। তবে সামনেই লোকসভা ভোট থাকায় স্বাভাবিকভাবেই এখন উঠছে সরকারের তরফ থেকে এই ভর্তুকির পরিমাণ আরও বেশি করা হবে কি না। যদি এমনটা হয় তবে মহিলাদের ভর্তুকির পরিমাণ তিনশো টাকা থেকে পাঁচশো টাকা করা হতে পারে। এখন কলকাতায় সাধারণ মানুষদের জন্য চোদ্দো কেজি এলপিজি সিলিন্ডারের দাম নশো উনত্রিশ টাকা। উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত মানুষরা যেহেতু তিনশো টাকা ভর্তুকি পান, তাই তাদের জন্য গ্যাস সিলিন্ডারের দাম ছশো উনত্রিশ টাকা। বর্তমানে দেশের দশ দশমিক পঁয়ত্রিশ কোটি মানুষ উজ্জ্বলা যোজনার এই সুবিধা নিতে সক্ষম। উজ্জ্বলা যোজনার অধীনে আগামী তিন বছরে পঁচাত্তর লক্ষ বাড়িতে এই এলপিজি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। তার ফলে উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত মোট সুবিধাভোগীর সংখ্যা হবে দশ দশমিক পঁয়ত্রিশ কোটি। বর্তমানে মুদ্রাস্ফীতির হার কমাতে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত নয় কোটি মহিলাদের প্রতি রান্নার গ্যাস সিলিন্ডারে তিনশো টাকা ভর্তুকির প্রদান করেছেন। উজ্জ্বলা প্রকল্পের আওতাভুক্ত মানুষ বাজেট থেকে এই ভর্তুকির পরিমাণ বৃদ্ধি হওয়ায় অনুমান করছে। এমতো অবস্থায় দু হাজার চব্বিশ সালে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কেন্দ্রীয় সরকারের বাজেট পেশ করতে চলেছেন। এরপরই গোটা দেশ জুড়ে শুরু হবে লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশ সালের পয়লাই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হবে সরকারের তরফ থেকে। নির্বাচনের কথা মাথায় রেখেই মহিলাদের জন্য রান্নার গ্যাসের ভর্তুকি তিনশো টাকা থেকে বাড়িয়ে পাঁচশো টাকা করতে পারে সরকার। আর রান্নার গ্যাস সিলিন্ডারে পাঁচশো টাকা ভর্তুকি পেলে অবশ্যই মহিলারা উপকৃত হবেন বলে জানা যায়। এখন আসন্ন বাজেট অধিবেশনে কেন্দ্রীয় সরকারের তরফে রান্নার গ্যাসের ভর্তুকি বাড়ানো হয় কিনা সেটাই দেখার বিষয়। কিন্তু ভোটের কথা মাথায় রেখে এই নিয়ে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে মনে করছেন অনেকে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হলে সকলের অনেক সুবিধা হবে এবং ভোটের ময়দানেও সকলের খুবই সুবিধা হতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।